আমার এ ঘর ভাঙিয়াছে যে বা আমি বাঁধি তার ঘর আপন করিতে কাদিয়া বেড়াই যে মোড়ে করেছে পর। যে মোড়ে করিল পথেরও বিরাগী পথে পথে আমি ফিরি তার লাগি দীঘল রজনী তার তরে জাগি ঘুম যে হরেছে মোর আমারে ঘর ভাঙিয়াছে যে বা আমি বাঁধি তার ঘর আমার এ কোল আছে যে বা আমি তার কুল বাঁধি যে গেছে বুকেতে আঘাত হানিয়া তার লাগি আমি কাঁদি যে মুড়ে দিয়েছে বিষে ভরা বান আমি দেই তারে বুক ভরা গান কাটা পেয়ে তারে ফুল করি দান সারাটি জলম ভর আপন করিতে কাদিয়া বেড়াই যে মুড়ে করেছে পর মোর বুকে যে বা কবর বেঁধেছে আমি তার বুক ভরি রঙিন ফুলে সোহাগ জড়ানো ফুল ধরি। যে মুখে সে কহে নিঠুরিয়া বাণী আমি লয়ে করে তারি মুখখানি কত ঠাই হতে কত যে আনি সাজাই নিরন্তর আপন করিতে কাদিয়া বেড়াই যে মুড়ে করেছে